প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা যে বিষয়টি শিখব সেটি হলো জমি মাপার সময় সামনে যদি পুকুর বা বাড়ি থাকলে সোজা লাইন পরিমাপ কিভাবে নেবেন। অর্থাৎ জমি মাপার সময় আমরা যখন সোজা লাইন টানি বা ফিতা দিয়ে মাপি, সেই সময় সামনে যদি কোনো বাধা আসে তাহলে সেই লম্বা লাইনটা কিভাবে নেব। আমি এখানে একটি মৌজা ম্যাপ মতো অঙ্কন করেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। ধরুন এই প্লটটি আমরা পরিমাপ করব, এই প্লটটি পরিমাপ করব, প্লট নম্বর 4। তো সাধারণত জমি মাপতে হলে আমাদের অ্যাট ফার্স্ট টাইমে কি করতে হয়, সেই জমির সীমানা নির্ধারণ করতে হয়। তো সীমানা নির্ধারণ কিভাবে করতে হয়, প্রতিটি মৌজার যে জরিপ স্টেশনগুলো রয়েছে সেখান থেকে মেপে মেপে আসতে হবে, বা পিন পয়েন্ট বা আশেপাশে অলরেডি বহুদিন আগে থেকে যেখানে জমি পরিমাপ করে একটা নির্দিষ্ট শিল পোতা হয়েছে সেখান থেকে আমরা পরিমাপ করতে করতে আস্তে আস্তে এই জমিটার তার সীমানা নির্ধারণ করি। এবং এর পার্শ্ববর্তী জমিগুলির মনে করুন এটি 1, এটি 2, এটি 3, 4, 5, 6, 7, 8, 9, তো এই জমির চৌহদ্দি যে জমিগুলো আছে সেইগুলো ভোজাতে হবে, তারও সীমানা নির্ধারণ পরিমাণটাও করতে হবে, তবেই হলো একজন পারফেক্ট আমিন বা মাপদার বা সার্ভেয়ার। তো সাধারণত মনে করুন এখান থেকে আমরা পিন পয়েন্ট বা জরিপ স্টেশন রয়েছে, তো এখান থেকে আমরা মাপতে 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 কি কোথায় যাব, এখানে এই পয়েন্টে আসবো। ঠিক একই রকমভাবে আবার মনে করুন এইদিকে কোথাও মাপতে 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 একই রকমভাবে এই পয়েন্টে আসবো, এবং এই দিকটাও মাপতে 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 এখানে আসবো। এইভাবে সীমানা নির্ধারণ করব। আর সমস্ত আমিন সাহেবরা এইভাবে করেন। এখন এই যে লাইনটা মাপতে মাপতে আস্তে আস্তে মনে করুন এই 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর দাগে একটি বড় পুকুর পড়ে গেছে এবং একটি বাড়ি আছে, তাহলে আপনি ফিতাটা এই পর্যন্ত নিয়ে আসতে পারবেন, তারপরে তো এখানে ফিতা ফেলতে পারবেন না। তো প্র্যাকটিক্যালি প্রয়োজন তো আমাদের হয়, এই লম্বা মাপটা নিখুঁতভাবে নেওয়ার জন্য প্রয়োজন হয়। তাহলে সেক্ষেত্রে আমরা কোন থিওরি বা কোন অঙ্ক বা কোন গণিত বা কোন সূত্র প্রয়োগ করব, আজকে এই ভিডিওতে আমরা তা জানব। আর ফার্স্ট টাইম আপনি এখান থেকে মেপে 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 এই পর্যন্ত আসছেন, ঠিক আছে, আর এখানেও মেপে নিলেন। এখান থেকে আপনি নির্দিষ্ট একটি পয়েন্ট নেবেন, এদিক থেকে আবার নির্দিষ্ট একটি পয়েন্ট নেবেন। কতটা দূরত্ব নেবেন, এখান থেকে মেপে আস্তে আস্তে আপনি যে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মনে করুন এই পর্যন্ত। ঠিক একই রকমভাবে এখান থেকে মেপে আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন, এখান থেকে ফিতাটা ফেলা সম্ভব হবে বা চেন ফেলা সম্ভব হবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তাহলে ভিউয়ার্স, এই একটি trivuj অঙ্কন হয়ে যাবে, trivuj অঙ্কন হয়ে যাবে। আমরা প্র্যাকটিক্যালি তিনটি মাপ পেয়ে যাব, এখান থেকে এই পর্যন্ত একটি মাপ পেয়ে যাব, এখান থেকে এই পর্যন্ত একটি নিয়ে নেব, মানে এটা অন the field জরিপের উপর এই মাপটা নিতে হবে। ঠিক একই রকমভাবে এখান থেকে এই পর্যন্ত নেবে, এখান থেকে এই পর্যন্ত আমরা নেব। এই যে trivuj টা অঙ্কন হলো, এই trivuj এর অঙ্কনের মাধ্যমে আমরা এখান থেকে এই পর্যন্ত ফিতে আর ফেলবো না বা চেন ফেলবো না, এই মাপটা আমরা নিয়ে নিতে পারবো খুব সহজে। তো সেটা কিভাবে নেব এই ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই আমি অ্যাট ফার্স্ট টাইম আপনাদেরকে বলছি, যার শেখার প্রয়োজন আছে, যার জানার প্রয়োজন আছে, যার ধৈর্য আছে, ভিডিওটি দেখুন। একটু সময় নেব আপনাদের কাছে। যাদের একদম ধৈর্য নেই ভিডিওটি আপনি স্কিপ করতে পারেন, আমাকে মাফ করবেন। আচ্ছা, আমার কাছে একটি সেন্টিমিটার ইঞ্চি স্কেল রয়েছে, তো আমি স্কেল দিয়ে অঙ্কন করব, মেজারমেন্ট নেব। তাহলে কি হয়, ফাইনাল রেজাল্টটি আমি স্কেল দিয়ে মেপে নিতে পারবো যে কতটা পারফেক্ট অঙ্ক করে লাস্টের যে মেজারমেন্টটি আসবে সেটা কতটা পারফেক্ট আসবে কি না বা এসেছে কি না। ভিউয়ার্স, এই দিকটা হলো সেন্টিমিটার, 10 মিলিমিটারে হয় 1 সেন্টিমিটার। তো এই যে আমি চিত্র বা অঙ্কন বা ম্যাপটি তৈরি করব, সেখানে আমি 1 mm সমান 1 ফিট, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। আচ্ছা, আমাদের পয়েন্ট কোথায় প্রথম? আমাদের পয়েন্ট হচ্ছে এই, আমি উপরের দিকে নিচ্ছি 50 ফুট, তো এখানে 5 সেন্টিমিটার সমান আমি 50 ফিট নিচ্ছি, ঠিক আছে, 50 ফিট। আবার এই দিকটা আমি নিচ্ছি মানে সুবিধার্থে, ঠিক আছে, 30 ফিট। ভিউয়ার্স, আমাদের যে এই পর্যন্ত মাপটা নিয়ে আসলাম, ঠিক আছে, এই পর্যন্ত মাপটা নিয়ে আসলাম, সেটা এখানে আমি এই নিলাম, আর এই যে মিডিল পয়েন্ট এটা এখানে এটাই নিলাম। তো এখান থেকে এটা আমরা সরজমিনে মেপে নেব এবং এখান থেকে এটা আমরা সরজমিনে মেপে নেব। তো আমি স্কেলে কত পাচ্ছি দেখে নেব। এদিকটা আমি স্কেল অনুযায়ী নিচ্ছি 95 ফিট।
আর এই দিকটা পাচ্ছি 105 ফুট, 105 ফুট। তাহলে ভিউয়ার্স একটা trivuj অঙ্কন করে আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি বের করতে হবে, এখান থেকে এই মাপটা, অর্থাৎ আমি তো স্কেল ধরলে পেয়ে যাব কতটা, কিন্তু সরজমিনে তো আমি স্কেল বা ফিতা ফেলতে পারবো না, তাহলে এখানে স্কেল ফেলে লাভ নেই। এইটা আমরা অঙ্ক কষে বা ক্যালকুলেশন করে বের করব। এই কোণটির নাম দিলাম এ, এটি বি, এটি সি, এবং এই যে পয়েন্টটি এর নাম দিলাম ডি। এ বি বাহুর পরিমাপটা কতটা? 50 প্লাস 30, 50 প্লাস 30 সমান কত? 80 ফুট, ফুটের চিহ্ন দিলাম। আচ্ছা, তারপরে এই বিসি বাহুর মান কত? বিসি বাহুর মান হচ্ছে 95 ফুট, বিসি সমান 95 ফুট, এবং এসি সমান কত? এসি সমান হচ্ছে 105 ফুট। আর আমাদেরকে কি বের করতে হবে? আমাদেরকে বের করতে হবে ডিসি, ডিসি সমান কত ফুট। ভিউয়ার্স, এইখানে আমাদের কোন সূত্র অবলম্বনের মাধ্যমে এই ডিসি বাহুর মানটা বের করব? এখানে আমাদের কোসাইনের সূত্র অবলম্বন করতে হবে বা ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, এই বি কোণের মানটা যদি আমরা পেয়ে যাই, ঠিক আছে, তাহলে আমরা ডিসি এর মানটা বা পরিমাপটা খুব সহজে পেয়ে যাব। তো ভিউয়ার্স, কোসাইনের কোন সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব? এখানে আমরা cos B সমান AB square plus BC square minus AC square by 2ab into BC। আচ্ছা ভিউয়ার্স, এই সূত্রটা আমরা কেন অ্যাপ্লাই করছি? বি কোণের মানটা আমরা বের করব ডিগ্রি আকারে এবং অনুপাত আকারে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই জন্য আমরা cos বির মানটা বের করলাম। তো যাই হোক, যারা কোসাইনের সূত্র একদম জানেন না বা কোনো আইডিয়া নেই, তাদের জন্য আমি কোসাইনের সূত্র জন্য 1 মিনিট সময় চেয়ে নিচ্ছি, আপনারা একটু দেখুন, তাহলে আপনাদের বুঝতে অনেক সহজ হয়ে যাবে।
ভিউয়ার্স, মনে করুন একটি trivuj, এই কোণের মান হচ্ছে এ, এই কোণের মান হচ্ছে বি এবং এই কোণটার মান হচ্ছে সি। এখন এ কোণের অপোজিট বাহুর নাম দিলাম ছোট হাতের এ, বি কোণের অপোজিট বাহু হলো বড় ছোট হাতের বি এবং সি কোণের অপোজিট হলো ছোট হাতের সি। যদি আমরা কস এর মান বের করি তাহলে সূত্র কি হবে? তাহলে সূত্র হবে cos A by B square plus C square minus A square by 2BC। এটা হচ্ছে কস এর সূত্র হবে। ঠিক একই রকমভাবে যদি আমরা কস বির এর মানটা বের করতে চাই তাহলে সূত্র হবে কি? তাহলে সূত্র হবে কস বি সমান A square plus C square minus B square by 2AC। ঠিক একই রকমভাবে যদি আমরা কস সির কোণের মানটা বের করতে চাই তাহলে এর ফর্মুলা কি হবে? এর ফর্মুলা হবে কস সি সমান A square plus B square minus C square by 2AB। তো যেহেতু এখানে আমরা বির মানটা বের করব, এখানে আমরা কি এই বির মানটা বের করব, তো তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এইটা এসেছে, প্রথমেই আমি আপনাদেরকে শিখিয়েছি বা দেখালাম। এখন এ বির মানটা বসিয়ে দেবো, বিসির মান বসিয়ে দেবো, এসির মান বসিয়ে দেবো, তাহলে এরপর ক্যালকুলেশন করে করে আসবো। এ বির মান কত? 80, 80 স্কোয়ার প্লাস বিসির মান কত? 95, 95 স্কোয়ার মাইনাস এসির মান কত? এসির মান 105, 105 স্কোয়ার 2 ইন্টু এবি মানে কত? 80, বিসি মানে কত? বিসি মানে হচ্ছে 95, 95।
ভিউয়ার্স, এইখানে একটু বোঝার আছে, এই cos B এর অনুপাত হলো 0.2894। এখানে আমি চারটি সংখ্যা নিয়েছি, শুধুমাত্র এই অনুপাত দিয়ে ভিউয়ার্স এই ডিসি বাহুর মানটা বের করে নিতে পারি। তারপরেও শুধু যাচাই করার জন্য আমরা ডিগ্রিটা এখানে বসাবো। সামনে যে ম্যাথটা বাকি রয়েছে অঙ্ক, শুধু যাচাইয়ের জন্য এখানে ডিগ্রিটা বসাবো। cos alpha 02894, তাহলে আলফা সমান cos arc 02894। আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটরে দেখে নেবেন যে cos arc 0.2894 সমান হবে 7317 ডিগ্রি। এটা প্রয়োজন পড়ে না, কিন্তু যাচাইয়ের জন্য এটি প্রয়োজন পড়ে। এই অনুপাতটা দিয়েও আমরা যেটা বের করতে চাই সেটা বের করে নিতে পারবো। তো ভিউয়ার্স, এর মানটা আমরা পেয়ে গেলাম, এই কোণের মান আমরা পেয়ে গেলাম এই trivuj ABC দিয়ে, ঠিক আছে। এখন trivuj কি বাকি রয়েছে? এখন trivuj DBC, এটার মাধ্যমে আমরা পেয়ে যাব। ডিবি বাহুর মান জানা আছে, বিসি বাহুর মান জানা আছে এবং ডিবিসি এই কোণের মানটা আমরা পেয়ে গেছি, তাহলে ডিসি বাহুর মানটা আমরা খুব সহজে পেয়ে যাব। ভিউয়ার্স, ডিবি বা বিডি, বিডি সমান কত? 30 ফুট। এটা আন্দাজে আমি বসাইনি, প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই বিডি বা ডিবি সমান এই 30 ফুট, ঠিক আছে। আচ্ছা, বিসি সমান কত? বিসি সমান হচ্ছে 95 ফুট, মানে এই মাপটা। আচ্ছা, এখন বের করব ডিসি, ডিসি সমান কত ফুট, আর আমাদের এই বির কোণটা জানা আছে। এখন কোন ফর্মুলা এখানে অ্যাপ্লাই করব? ডিসি স্কোয়ার সমান বিডি BD square plus BC square minus 2 BD into BC into cos alpha. তো কস বি এখানে আমরা দিতে পারি, কিন্তু ফর্মুলা অনুযায়ী কস আলফা দিতে হবে যাতে সবাই বিষয়টি বুঝতে পারে। কিন্তু আপনি যখন নিজে নিজে করবেন কাজের সূত্রে আপনি শর্টকাট করে নিতে পারেন। তো জাস্ট এখানে আমি মানগুলো বসিয়ে দিচ্ছি। বিডি সমান কত? 30, 95 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 30 গুণিত 95 ইন্টু কস আলফার মান কত পেলাম? আলফার মান আমরা পেয়েছি কত? 73.17 ডিগ্রি, 73.17 ডিগ্রি। আচ্ছা, 30 30 গুণ করলে অবশ্য আমি বসিয়ে নিচ্ছি, পাশে ক্যালকুলেটর আছে, আপনারা জাস্ট যাচাই করে নেবেন। একটু মনোযোগ দিয়ে এই অঙ্কটি দেখুন, আমি আশা করি অবশ্যই আপনাদের কাজে আসবে। 2 30 95 এই তিনটেকে গুণ করলে আসবে কস 73.17 ডিগ্রির আমরা অনুপাতে বের করবো। এখানে অনুপাতে বের করলে কত আসবে? সেই আগের যেটি এসছিল এই 0.28 2894 এই সংখ্যাটি আসবে। জাস্ট যাচাইয়ের জন্য এটি বসালাম 0.2894, 82 75.42, এটাকে বর্গমূল করলে আসবে 90.96। ইয়ার্স 90.96। ডিসি সমান কত পেলাম? 90.96 ফিট বা 90 ফিট। আর পয়েন্ট যে 96 ফিট এটাকে 1 ফুট ধরে নেওয়া যায়, মানে 91 ফিট। ভিউয়ার্স, আমরা যে স্কেল বলেছিলাম যে 1 মিলিমিটার সমান 1 ফিট, এখন এটা কত পেলাম? 91 ফিট। তাহলে এই স্কেল দিয়ে আমরা পারফেক্ট পেয়েছি কিনা একবার দেখে নেব, ঠিক আছে?
আপনারা একটু দেখুন, পেয়ে গেছি 91 ফিট, এই 91, 0 থেকে 91। তো বেশ, এই সূত্র, এই ফর্মুলা দিয়ে আপনাদের এই জমি মাপার সময় যদি এখানে কোনো বাধা আসে, ঘরবাড়ি থাকে, তাহলে আপনারা এই ফর্মুলা কোসাইনের সূত্র দিয়ে খুব সহজে বাধা অতিক্রম করতে পারেন বা মেজারমেন্ট নিতে পারেন। আমি আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের যাদের কোসাইনের সূত্র জানা নেই তারা জেনে গেছেন, যারা এই ধরনের বা এই কৌশলে এখনো পর্যন্ত জমি মাপেননি পদ্ধতিতে বা এই কৌশল দ্বারা আপনারা জমি পরিমাপ করতে পারেন, এইরকম বাধা অতিক্রম করতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে লাস্টে শুধু এইটুকু বলতে চাই, আমিন সার্ভের কাজ করতে হলে আপনাদেরকে বেশি বেশি করে অঙ্ক, গণিত, ম্যাথ বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, পরিমিতির অঙ্ক প্র্যাকটিস করতে হবে, ত্রিকোণমিতির অঙ্ক প্র্যাকটিস করতে হবে। আপনারা আপনাদের বাড়িতে যতটুকু সময় পান ক্লাস 9-10-এর বইগুলো বেশি বেশি করে আপনারা প্র্যাকটিস করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন, আমিন সার্ভে সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কমপ্লিটলি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।